ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে।
S R jewellers ডোমজুড়ের আরো একটা নতুন ভিডিওতে সকলকে জানাই সুস্বাগতম। পুজো একদম আমাদের দোরগোড়ায়, জাস্ট এরকম নক করছে। আর দুর্গাপুজোর দিনে যদি ষষ্ঠীর দিন আমরা এত সুন্দর করে একটা লুক ক্রিয়েট করতে পারি, তাহলে কতটা না ভালো হয় বলুন তো। আজকের লুকটা ঠিক সেরকমই হয়েছে, তাও S R jewellers ডোমজুড়ের গহনা দিয়ে। কারণ আমরা জানি সবার কম মজুরিতে এত সুন্দর সুন্দর গহনা কিন্তু শুধুমাত্র এসআর জুয়েলার্সই দিতে পারে। আর সবার কম মজুরি মানে কিন্তু তোমরা জানোই 7%। চলো আমি এক এক করে বলি যে আমি আজকে ঠিক কি কি পরে আছি। প্রথমে আমি একটা সুন্দর চাটাই পরে নিয়েছি, ঠিক আছে, যার ওয়েট চলে যাচ্ছে কিন্তু 37 গ্রাম, 37 গ্রামের মধ্যে একটা সুন্দর চাটাই, একদম ইউনিক কালেকশন, ভীষণই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ। আর কতটা কভার করেছে তো সেটা আর বলার দরকার নেই, তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট আমি পরে আছি একটা সুন্দর সাবেকি প্যাটার্নের একটা আসলে গিনির একটা সুন্দর ইউ হার, যেটা আমি লং সেটের মধ্যে পরে আছি, আর যেটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে 26 গ্রাম 900 মিলি। তারপর যদি কারোর বাড়িতে একটা সুন্দর যদি দুর্গাপুজো হয় আর সাবেকিয়ানায় যদি আমরা নিজেদেরকে ভরে তুলতে পারি, তো সাবেকিয়ানা মানে হচ্ছে আম কলকার ফুল কান। এই আম কলকা শেপের যে ফুল কান, আবার নিচে একটা ঝুমকো, এর থেকে বেস্ট আর কি হতে পারে। আর যার ওয়েট চলে যাচ্ছে কিন্তু 16 গ্রাম 790 মিলি। আর আবারও বলছি, তোমরা কিন্তু এই কালেকশন গুলো সবার কম মেকিং চার্জে পেয়ে যাবে, সেটা বাড়িতে বসেই হোক আর আমাদের শোরুম ভিজিট করেই হোক। আচ্ছা, নেক্সট আমি পরেছি, মানে পেয়ার আপ করেছি সুন্দর মোটা মোটা চওড়া চওড়া শাখা বাঁধানো এবং পলা বাঁধানো একদম সেট করে পরেছি। আর যেটা শাখা বাঁধানোর ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 80 মিলি, আর পলা বাঁধানোর ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 120 মিলি। আর তার সাথে আমি পেয়ার করেছি এক জোড়া কঙ্কন, যেটা ভীষণই ইউনিক, একদমই নিউ কালেকশন, কারণ ডিজাইনটা দেখতে পাচ্ছ প্রচন্ড সুন্দর। আর হ্যাঁ, খিলেন দেওয়া আছে, তো সব সাইজে তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেলও আছে। আর যার ওয়েট চলে যাচ্ছে 57 গ্রাম 720 মিলি। হ্যাঁ, এটা একটু হেভি ওয়েটের আছে, তোমরা চাইলে কাস্টমাইজ করে নিজেদের মতো করেও কিন্তু করিয়ে নিতে পারবে, সেটাও অ্যাভেলেবেল আছে। আর আমি পরে আছি হাতে ভীষণ সুন্দর সুন্দর দুটো রিং, একটা আমব্রেলা রিং যার ওয়েট হচ্ছে 12 গ্রাম 960 মিলি, আর পরে আছে একটা ক্যাটারপিলার রিং যার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 420 মিলি। তো এত সুন্দরভাবে যদি বাড়ির পুজো হোক, অবশ্যই বাড়ির পুজোতেই আমরা এইভাবে বেরাতে পারবো, নাহলে আমরা বেরাতে পারবো না। তো বাড়ির পুজোয় যারা নিজেদেরকে চাইছো পুরো সাবেকিয়ানায় রেডি করতে, তাহলে কিন্তু S R jewellers এর গহনার ছোঁয়া তোমাদের পেতেই হবে, কারণ তবেই তো লাগবে একটা সাবেকি বাড়ির বউ। তাহলে এত সুন্দর করে নিজেকে পুজোর দিন, ষষ্ঠীর দিনে, শুভ ষষ্ঠীর দিনে যে নিজেকে এত সুন্দর করে সাজাতে হলে আমাদের S R jewellers ডোমজুড়ের কিন্তু গহনা নিজেদেরকে সাজিয়ে তুলতে হবে। এই ষষ্ঠীর লুকটার সাথে গহনার ডিটেলস, মানে গহনার কালেকশন গুলো কেমন লাগলো এটা কিন্তু জানাতে তোমরা ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তাহলে নেক্সট ভিডিওতে নেক্সট লুকের সাথে। পুজোর লুকগুলোর জন্য কিন্তু ওয়েট করতে হবে, আর আমাদেরকে ফলো করে নিতে হবে। আর আজকের এই ভিডিওটা বা আমাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে হবে, সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে।